আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি আমি নিয়ে তোমাদের সামনে এসেছি এটি কিন্তু খুবই মজার এবং চমকপ্রদ একটা ক্লাস। এখানে তোমাদের বইয়ের অনুক্রম ধারা চ্যাপ্টারের একটা সূত্র আছে, এই যে দেখো S N equal to N into N plus one by two. আমরা লিখেছি এটা S N equal to N plus one by two, N into N plus one by two. এই এস এন মানে কি? এস মানে কি সামেশন। সামেশনের প্রথম অক্ষর আছে এস, সমষ্টি। কতটা সমষ্টি? এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টিকে এস এন দ্বারা প্রকাশ করা হয় এবং এটা ইকুয়াল টু সূত্র N into N plus one by two. এই সূত্রটি কার? এই সূত্রটি কে প্রথমে তৈরি করেছিল, কে বলেছিলেন? উনি হচ্ছেন প্রখ্যাত গণিতবিদ Carl Friedrich Gauss. Carl Friedrich Gauss, এই যে তার ছবি, কার্ল ফ্রেডরিখ গাউসের ছবিটা কিন্তু এই। এনার জন্ম হচ্ছে কি, এনার জন্ম সতেরোশো সাতাত্তর সালের তিরিশ এপ্রিল। এই কার্ল ফ্রেডরিখ গাউস সতেরোশো সাতাত্তর সালের তিরিশ এপ্রিল ইনি জন্মগ্রহণ করেন। আর এই সূত্রটির পেছনে একটা গল্প আছে, ছোট্ট একটা গল্প, সেটা হচ্ছে এই, একদিন গাউসের শ্রেণী শিক্ষক, স্কুল শিক্ষক একটা অঙ্ক দিয়ে বললেন যে এর সমষ্টি কত বের করো তো, সমষ্টি কত বের করো তো। যেমন মনে করো বলেছে one plus two plus three plus four dot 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 এই একশো। তার মানে কি প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার সমষ্টির কত বের করো। শিক্ষক বোর্ডে কাজ দিয়ে মানে এই যে আমি আমি যেমন এখন লিখলাম, তাই না, এই লিখলাম, লিখে তোমাদের বললাম যে বলো তো সমষ্টি কত হবে। তুমি কি করবা, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় এরকম করে ধারাবাহিকভাবে কিন্তু ক্যালকুলেটারে যোগ করে তুমি বসিয়ে বলবা স্যার প্রথম একশোটি পদের সমষ্টি কিন্তু, প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কিন্তু এত বের হয়েছে, তাই না? যদি তুমি সূত্রটা না জানো তাহলে কিন্তু তুমি এরকম করে যোগ করে করে হয়তো বের করে বলতা। তো দেখো এখানে শিক্ষক এটা দিয়ে ঘুরে গিয়ে চেয়ারে বসেছে, যে বসেছে চেয়ারে বসতে পারেনি, তখনই কিন্তু গাউস বলে দিয়েছে যে সমষ্টি অত, সমষ্টি কত, এটা হিসাব করে যেটা হবে সেটা পাঁচ হাজার পঞ্চাশ হবে, পাঁচ হাজার পঞ্চাশ। আচ্ছা, তখন শিক্ষক অবাক হয়ে গেলেন যে তুমি কিভাবে এর উত্তরটি বললে, কিভাবে উত্তরটি বললে। গাউস সেটাকে ব্যাখ্যা করে সুন্দর করে শিক্ষকের সামনে, বন্ধুদের সামনে এটা ব্যাখ্যা করে দিল। এটাকে লিখেছে অন্যভাবে, কিভাবে লিখেছে জানো? এটা লিখেছে এরকম করে one plus two plus three plus dot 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 এখানে কত প্লাস একশো।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে গাউস কীভাবে ব্যাখ্যা করলো? গাউস ব্যাখ্যা করলো, দেখো এই ওয়ান এবং এই একশো যোগ করলে কত হয় বলো তো? একশো এক প্লাস এই যে টু, আর এখানে যদি একশো, এখানে ওয়ান টু থ্রি এক এক করে বাড়ছে, এটা যদি একশো হয় আগেরটা কত? নিরানব্বই, তার আগেরটা কত? আটানব্বই, তাই না? তাহলে দুইয়ের সাথে নিরানব্বই যোগ করলে কত হয়? সেও কিন্তু একশো এক। তিনের সাথে আটানব্বই যোগ করলে সেটাও কিন্তু কত হয়? একশো এক, তাই না? তাহলে দেখো আমার মোট আছে একশোটা, তাহলে এরকম একশো এক এরকম যোগ করতে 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 আমি কয়টা পাবো? কয়টা পাবো বলো তো? যেহেতু এক এবং একশো যোগ করে কিন্তু একটা হচ্ছে, মানে দুইটা যোগ করে একটা করছি, তাহলে যেহেতু একশোটা পদ আছে তাহলে এরকম একশো এক, এরকম একশো এক এখানে কয়টা আসবে বলো তো? এখানে একশো এক কিন্তু পঞ্চাশটা আসবে, যেহেতু মোট পদ সংখ্যা একশো, দুইটা যোগ করলে হয়ে যাচ্ছে পদ সংখ্যা একটা করে কমে যাচ্ছে, তাহলে এখানে একশো এক কয়টা আসছে? পঞ্চাশটা। তো এইটা হিসাব করলে কত হয়? পাঁচ হাজার পঞ্চাশ। এরকম করে কিন্তু গাউস অঙ্ক দেখেই বলে দিল উত্তরটি। এবার এখন আমরা এই সূত্রটি কি করব? প্রমাণ করব। তো চলো এই সূত্রটি, গাউসের সূত্রটি এখন আমরা প্রমাণ করে দেখাই কীভাবে প্রমাণ করেছে। প্রথমে ধরেছে যে প্রথম এন সংখ্যক প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n equal to one plus two plus three plus dot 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 n, যেহেতু এনতম পদ সমষ্টি। এবার বলা হয়েছে যে বিপরীত ক্রমে বিপরীত ক্রমে এই এস এনটাকে সাজাতে হবে, এস এনটাকে সাজাতে বলা হয়েছে বিপরীত ক্রমে। তাহলে এর প্রথমে ওয়ান, তাহলে এর লাস্টে ওয়ান হবে, এর প্রথমে এন, তাহলে এর প্রথমে কি হবে? এন হবে, এন প্লাস, তাহলে কি হবে? আমি কি n plus dot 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 এরকম করে three plus two plus one লিখবো? লিখতে পারি, বাট একটু কাহিনী আছে, একটুখানি খেয়াল করে দেখো তো। ওয়ান টু আগেরটা থেকে এক বেশি, তো থ্রি আগেরটার থেকে এক বেশি, তাহলে উল্টা দিকটা আসলে কী হবে? এটা থ্রি হয় তার থেকে এক কম, এখান থেকে আরও এক কম। তো এটা যদি এন হয়, লাস্টের পদটা যদি এন হয়, তাহলে আগের পদটা কত হবে? এন মাইনাস ওয়ান, তার আগের পদটা কত হবে? এন মাইনাস টু, তার আগের পদটা কত হবে? এন মাইনাস থ্রি, এরকম করে না। তাহলে এটাকে যদি বিপরীত ক্রমে সাজাই, প্রথমটা হচ্ছে এন, পরেরটা হবে এন মাইনাস ওয়ান, তারপরেরটা হবে n minus two plus dot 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 এভাবে বিষয়টা বুঝতো? আমরা যদি এন তম পদ, এন এন একটা সংখ্যা, তাহলে আগেরটা কত হবে? যদি ক্রমিক হয় এক, মানে ক্রমিকের পার্থক্য যদি এক হয় তাহলে এন মাইনাস ওয়ান, তার আগেরটা হবে এন মাইনাস টু, ঠিক যেভাবে লিখেছি। আচ্ছা, এবার এটাকে যোগ করতে বলা হয়েছে, যোগ করো এস এন আর এস এন যোগ করলে কি হবে? Two S N. এইবার হচ্ছে মূল কাহিনী। দেখো ওয়ান আর এন যোগ করলে কি হবে? এন প্লাস ওয়ান, তাই না? এই এন আর ওয়ান যোগ করে পেয়েছি এন প্লাস ওয়ান। এবার এন মাইনাস ওয়ান আর টু যোগ করো তো কত হয়? এন মাইনাস ওয়ান আর টু যোগ করে বলো তো কত হয়? সেটা কিন্তু অবশ্যই এন প্লাস ওয়ান হবে, তাই না? এন মাইনাস ওয়ান আর টু যোগ করছি, তাই এই দুটো যোগ করলে কি হবে? N plus one. তাহলে আর ভাবো তো যে এন মাইনাস টু আর থ্রি যোগ করলে কত হবে? এন মাইনাস টু আর থ্রি যোগ করবো কত হবে? সেক্ষেত্রেও কিন্তু এন প্লাস ওয়ান হবে। তাহলে এই দুইটা যোগ করলেও কিন্তু এন প্লাস ওয়ান হবে, প্লাস ডট ডট ডট। তাহলে এই এন মাইনাস টু আর থ্রি যোগ করলে কত হবে? এন প্লাস ওয়ান, এটা যোগ করলে হবে এন প্লাস ওয়ান, এন আর এটা যোগ করলেও কিন্তু হবে এন প্লাস ওয়ান। তাহলে এখন দেখো যে এন প্লাস ওয়ান কয়টা হয়েছে বলতে পারো কেউ? আগে যেরকম একশো যোগ করেছিলাম বলে পঞ্চাশটা একশো মানে একশো এক হয়েছিল, এবার এন প্লাস ওয়ান কয়টা হয় বলো তো? ভাবো এন প্লাস ওয়ান কয়টা হতে পারে? আমি একটু তোমাদেরকে দেখাই। দেখো আমরা যখন লিখি যে x plus x plus x কত লিখি? Three x. One plus one plus one কত লিখি? থ্রি। এখানে এক্স তিনটা, একটা দুইটা তিনটা আছে বলে আমি পাশে লিখেছি কত? থ্রি ইন্টু কি তিনটা আছে? এক্স তিনটা আছে, থ্রি এক্স। ওয়ান কয়টা আছে? তিনটা আছে, তাহলে আমি এটাকে আমি লিখতে পারবো না থ্রি ইন্টু ওয়ান, পারবো না? অবশ্যই পারবো। তো এটা যদি তিনটা না থেকে যদি এন সংখ্যক বার থাকে, এন সংখ্যক বার, তাহলে আমরা কিন্তু এখানে এন লিখতে পারবো, এন এক্স। ঠিক একইভাবে যদি এন সংখ্যক ওয়ান থাকে তাহলে আমরা কিন্তু এখানে এন সংখ্যক ওয়ান লিখতে পারি, that means N, এটা কিন্তু এন এক্স হবে না? তাহলে এখানে এক্স দিয়ে বোঝালাম, এখানে ওয়ান দিয়ে বোঝালাম, কিন্তু অঙ্কে আছে আমার কি এন প্লাস ওয়ান, এন সংখ্যক এন প্লাস ওয়ান ওখানে আছে। তাহলে কি হবে? Two S N equal to N into N plus one. এই এন প্লাস ওয়ানটা হচ্ছে এই, আর এই এনটা কোথা থেকে আসলো? এন সংখ্যক এন প্লাস ওয়ানের সমষ্টি, তাই এখানে চলে আসলো কত? এন। এখানে এন সংখ্যক ছিল বলে এন ওয়ান, এন সংখ্যক এক্স বলে এন এক্স। যদি পাঁচটা এক্স যোগ করতাম তাহলে হতো কত? Five x. তাহলে হয়ে গেল বিষয়টি, বুঝতে পেরেছো আশা করি। তারপরে যদি বুঝতে না পারো কমেন্টস আমাকে জানাবে। তাহলে টু গুণ আছে পাশে গিয়ে কী হবে? ভাগ হয়ে যাবে।
তাহলে এই যে এস এন মানে এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one by two, এটাই কিন্তু এই কার্ল ফ্রেডরিক গাউসের সূত্র, কার্ল ফ্রেডরিখ গাউস, তাই না? এটাই কিন্তু কার্ল ফ্রেডরিখ গাউস এর সূত্র। বানানটা ঠিক আছে, বানানটা হ্যাঁ ঠিক আছে, ফ্রেডরিখ গাউস। ওকে, এটা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যে সমষ্টি নির্ণয়ের সূত্র N into N plus one by two, এটাই এই বিখ্যাত গণিতবিদ ইনি এই সূত্রটি আবিষ্কার করেছিলেন স্কুলে পড়াকালীন। ওকে, তাহলে বোঝো এনার অনেক ট্যালেন্ট ছিলেন, তাই না? ট্যালেন্ট, বাট তোমরা আরও ট্যালেন্ট, তোমরা আরও ট্যালেন্ট, কিন্তু সেটাকে কাজে লাগাও না। এবার থেকে কাজে লাগাবো আশা করি। তো ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই তুমি আমার তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ক্লাসটি অবশ্যই ছড়িয়ে দিবে, যাতে করে তারাও বিষয়টি বুঝতে পারে এবং শিখতে পারে। তোমাদের বইয়ের ওখানে একটা কাজ আছে, দেখো এখানে বলা আছে যে গাউসের সূত্র ব্যবহার করে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। গাউসের সূত্র ব্যবহার করে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সূত্র, তার মানে প্রথম স্বাভাবিক এস পঞ্চাশ, তাই না? তাহলে কী হবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ প্লাস ওয়ান বাই টু, এটা হিসাব করলে যেটা পাবা সেটাই উত্তর। সহজ না? প্রথম পঞ্চাশটি, that means অঙ্কটা ঠিক এরকম হবে, এই যে এর সমষ্টি কিন্তু এই যে এস ফিফটি ইকাল টু এটা, এটা হিসাব করে যেটা হবে সেটা উত্তর পঁচিশ ইন্টু একান্ন। তাহলে ফলাফলটা কত হবে একবার করেই দিই, পঁচিশ ইন্টু একান্ন কত হয় জানো? পঁচিশশো পঁচিশ মেবি, সরি বারোশো পঁচাত্তর, বারোশো পঁচাত্তর, হ্যাঁ বারোশো পঁচাত্তর হবে এর আনসার। তাহলে আমি অঙ্কটিও বলে দিলাম তোমাদেরকে। এখন এরকম করে তোমরা, আচ্ছা একটা কথা, এখানে ওয়ান টু থ্রি বলেছে, তো সবসময় যে ওয়ান টু থ্রি দিয়ে শুরু হবে তা কিন্তু না, ফোর থেকেও কিন্তু শুরু হতে পারে, four plus five plus six হতে পারে না? পারে। সেখানে কিন্তু পদের সংখ্যা বের করতে ঝামেলা হয়ে যায়, তখন প্রথম পদ কয়টা আছে এটা তোমাদেরকে কিন্তু বের করতে হবে কোন সিস্টেমে পদের সংখ্যা বের করতে হবে, ওই যে গুণোত্তরের ক্ষেত্রে গুণোত্তরের নিয়মে, সমান্তরের ক্ষেত্রে সমান্তরের নিয়মে, ওই নিয়মে বের করে ফেলবা, পদের সংখ্যা বেরিয়ে যাবে। শেষ পদ জানতে পারো, শেষ পদ তুমি জানতে পারো, আর প্রথম পদ আর সাধারণ অন্তর জানতে পারো, তুমি অবশ্যই পদ সংখ্যা বের করতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।